বন্ধুরা, ঘরে আয়, উন্নতি এবং সুখ শান্তি বজায় থাকার জন্য এই কাজটি করতে পারেন। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়লে বা পরিবারে কলহ ও বিবাদ লেগে থাকলে অবশ্যই এই কাজটি করতে পারেন। এবং বাড়িতে যদি নেতিবাচক শক্তির অনুভব করছেন তাহলেও লবঙ্গ ব্যবহার করতে পারেন। লবঙ্গ যেমন রান্নাবান্নার কাজে স্বাদ বাড়াতেও সাহায্য করে থাকে, লবঙ্গ তেমনই জ্যোতিষ ও তন্ত্রশাস্ত্রেও প্রচুর পরিমাণে কাজে লেগে থাকে। এটি নানা প্রকার নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দেয়। বন্ধুরা, লবঙ্গ এক প্রকার এক গাছের ফুল, যে ফুলটি সর্বদাই সর্বসংকট এবং বিপদ থেকে একটি ব্যক্তিকে রক্ষা করতে পারে। বন্ধুরা, 7টা বা 8টা বা 9টা লবঙ্গই আপনার জীবনে এমনভাবে নেতিবাচক শক্তিকে সরিয়ে ফেলবে এবং আপনার জীবনে নিয়ে আসবে পবিত্র আলো, যার ফলে আপনি সর্বদাই পজিটিভ এনার্জি ফিল করতে পারবেন। হিন্দু ধর্মে পূজা অর্চনায় লবঙ্গের ব্যবহার লক্ষ্য করা যায়। জ্যোতিষশাস্ত্রে ও তন্ত্রবিদ্যায়ও প্রথম স্থান নিয়ে রেখেছে লবঙ্গ। লবঙ্গর কার্য সর্বদাই সফল হওয়া যায়, কারণ লবঙ্গ পরিবেশের সাথে সাথে আমাদের জীবনেও একটি এমন প্রধান জিনিস যার জন্য আমরা জীবনে প্রচুর অর্থ ব্যয় করেও এর মতো ভালো জিনিস পাবো না। বন্ধুরা, লবঙ্গকে আপনাকে নিতে হবে এমন কিছু সংখ্যা এবং এমন কিছু উপায় করতে হবে যার ফলে জীবনে আপনার সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, এই উপায়টি আপনারা বৃহস্পতিবার করবেন। এছাড়া এই উপায়টি আপনারা বিশেষ বিশেষ কোনো পুণ্যতিথিতেও করতে পারেন। এই উপায়টি করলে আপনাদের জীবনে অর্থ ভাগ্যের উদয় হবে। মা লক্ষ্মী হলো ধনধান্যের দেবী এবং মা ধনলক্ষ্মী হলো অর্থ, উন্নতি, আয়, ইনকাম, ভাগ্য, সম্পত্তির দেবী। মা লক্ষ্মীর 8টি রূপ রয়েছে। 8টি রূপের মা লক্ষ্মীকে কিন্তু পুজো করা হয় 8টি নিয়মে 8 রকমভাবে। কিন্তু প্রতিটি হিন্দু গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর 2টি রূপকে সর্বদাই পূজা অবস্থায় দেখা যায় এবং পূজাও করা যায়। একটি হলো মাতা ধনলক্ষ্মী এবং আরেকটি হলো মাতা কোজাগরী লক্ষ্মী, যিনি ধন, ধান্য, আয়, ইনকাম, সুখ, শান্তি, সমৃদ্ধির দেবী তিনি হলেন মাতা ধনলক্ষ্মী। আর খাদ্য ও শস্যের দেবী তিনি হলেন মাতা কোজাগরী লক্ষ্মী। তাই প্রতি গৃহে এই দুই লক্ষ্মীর পূজাই বেশিভাবে দেখা যায়। বন্ধুরা, আমরা সবাই জানি যে মা লক্ষ্মী কিন্তু অত্যন্তই চঞ্চলা। তাই মা লক্ষ্মীকে যদি এক জায়গায় সর্বদার জন্য স্থায়ীভাবে রাখতে হয় তাহলে আপনাকে প্রায় কিছু উপায় বা টোটকা বা কার্য করতে হবে।
আপনারা বৃহস্পতিবার যে কাজগুলি করা উচিত নয় সেই বিষয়টি একটু লক্ষ্য রাখার চেষ্টা করবেন। আপনারা প্রতি বৃহস্পতিবার ভুলেও এই 5টি কাজ করবেন না। সর্বপ্রথম হলো, বৃহস্পতিবার ভুলেও আপনারা সদর দরজার সামনে কোনো প্রকার নোংরা বা কোনো প্রকার ঝুল বা কোনো প্রকার জিনিসপত্র রাখবেন না। চেষ্টা করবেন বুধবার অথবা শনিবার সেগুলিকে পরিষ্কার করে দেওয়ার। কোনো দিনের জন্য সেটি বুধ হোক বা বৃহস্পতিবার হোক বা শুক্রবার হোক, সদর দরজা একদমই নোংরা করে রাখবেন না। সদর দরজার সামনে জুতো খুলে রাখতে নেই এবং সদর দরজার সামনে কাঁটা জাতীয় গাছ এবং ঝাল জাতীয় গাছও লাগাতে নেই, যেমন লঙ্কা, অ্যালোভেরা, এটা ছাড়াও নানা রকমের গাছ কাঁটা জাতীয় লাগাতে নেই। এর ফলে কিন্তু মা লক্ষ্মী রুষ্ট হন এবং মা লক্ষ্মী সর্বদাই কিন্তু পবিত্র, পরিষ্কার, পরিচ্ছন্ন স্থানই পছন্দ করে থাকেন। চেষ্টা করবেন প্রতিদিনই সারা ঘরে সকাল ও সন্ধে গঙ্গা জলের ছিটা দিতে। প্রতিদিন যদি সকালে সন্ধে ঘরে গঙ্গা জল ছিটিয়ে দিতে পারেন, তাহলে কেউ কোনোদিন আপনার ঘরে কালো জাদু করতে পারবে না এবং কোনো নেগেটিভ জিনিসও বিরাজমান করতে পারবে না। ঘর সর্বদা পবিত্র পরিষ্কার থাকবে, কারণ আমরা দেবদেবীর পুজো করে থাকি। হিন্দু ধর্মে কিন্তু কোনো জাতীয় জীবকে মেরে খাওয়া নিষিদ্ধ রয়েছে, কিন্তু আমরা জিহ্বার স্বাদের জন্য আমরা প্রায়ই মাছ, মাংস অর্থাৎ আমিষ খাবার খেয়ে থাকি। তাই আমাদের সর্বদাই উচিত ঘরে সকাল ও সন্ধে দেওয়ার সময়, নিত্যদিনের সেবা দেওয়ার সময় গঙ্গা জল সারা ঘরে ছেটানোর। ফলে আমাদের ঘর সর্বদাই শুচি হয়ে ওঠে। চেষ্টা করবেন ভগবানকে সর্বদাই সুন্দর ভোগ অর্পণ করার জন্য। সর্বদাই ভগবানকে বাতাসা, মিছরি রোজ না দিয়ে চেষ্টা করবেন যেদিন বা যে দেবতার যেদিন পূজা হয় অন্তত তার জন্য সেই দিন কিছু স্পেশাল কিছু আনার, অর্থাৎ ভালো কিছু ফল বা কিছু মিষ্টি হলেও সেই দেবতাকে দেওয়ার, এবং আপনি আরেকটি এনে বাকি সকলকে ভেঙেও দিতে পারেন। ভগবান আমাদের সাধ্য সামর্থ্য কতখানি তা সবই জানেন, তাই আমাদের নিজের মন থেকে ভক্তি সহকারে আমরা যতটাই করব উনি ততটাতেই সন্তুষ্ট হবেন। বন্ধুরা, দ্বিতীয় যেটি বলবো তা হলো, বৃহস্পতিবার দিন আপনারা কখনোই ভুলেও ঝাঁটা বা ঝাড়ু ঘর থেকে বাইরে ফেলে দেবেন না, কারণ ঝাড়ু বা ঝাঁটা মা লক্ষ্মীর প্রতীক। ঝাঁটা ঘর থেকে দুর্ভাগ্য, ময়লা এবং খারাপ জিনিসকে দূর করে এবং ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন ও শুচি করে। এবং বন্ধুরা, সর্বদা চেষ্টা করবেন বৃহস্পতিবার ঘরে আমিষ জাতীয় খাবার না খাওয়ার।
বন্ধুরা, এবার জেনে নেব লবঙ্গের কি এমন ক্রিয়া করলে দেবী লক্ষ্মী অত্যন্তই প্রসন্ন হবেন। আপনারা বৃহস্পতিবার লবঙ্গের মালা করে মা লক্ষ্মীকে পরাবেন। শুধু লবঙ্গ নয়, সাথে একটি করে এলাচ আপনাকে নিতে হবে। 41টি লবঙ্গ এবং 21টি এলাচ একসাথে মালা তৈরি করতে হবে হলুদ বা লাল সুতো দিয়ে। সেটি প্রথমে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিয়ে তারপর চন্দন মাখিয়ে নিতে হবে। তার মধ্যে সিঁদুরের ফোঁটাও অবশ্যই দিয়ে দেবেন। তারপর পুষ্প দিয়ে ভালোভাবে মালাটিকে আগে সূচি করে নেবেন। তারপর সেই মালাটি মা লক্ষ্মীকে অর্পণ করবেন এবং ওম মহালক্ষ্মী নমো নমঃ মন্ত্রটি অবশ্যই বলবেন। বলার পর মাকে মালা ও মাকে মিষ্টান্ন নিবেদন করবেন। এই লবঙ্গের মালাটি আপনি শুক্রবার দিনও মায়ের গলায় রাখতে দেবেন, কারণ শুক্রবার দিনও মায়ের বার এবং শনিবার সেই মালাটি নিয়ে আপনি আপনার আলমারিতে অথবা ঘরের মেন যে দরজা বা সদর দরজার ভেতর দিকে, অর্থাৎ আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন। এমন বিশেষ জায়গায় রাখবেন যেখানে কারুর পা বা কোনো বাজে জিনিস না লাগে। এছাড়াও ব্যবসার জায়গায়ও রাখতে পারেন, এটি আপনার ব্যবসাকে দ্বিগুণ বৃদ্ধি করবে। বলা হয় মা লক্ষ্মী এমন এক দেবী, যদি কোনো ব্যক্তির ওপর যখনই প্রসন্ন হন সেই ব্যক্তিকে একদিনেই কোটিপতি বানিয়ে দেন। কথায় আছে রাতারাতি অনেক ব্যক্তি কোটিপতি হয়ে যায়, কিন্তু রাতারাতি অনেক ব্যক্তি কোটিপতি হয়ে যায় সেটাও কিন্তু মা লক্ষ্মীরই কৃপায়। তাই আপনারা মা লক্ষ্মীকে অবশ্যই পুজো করুন বৃহস্পতিবার খুব ভালোভাবে। বৃহস্পতিবার জল ভরা ঘটে সিঁদুরের ফোঁটা দিয়ে কলা, সুপারি, পান অথবা আপনারা সুপারির বদলে হরিতকিও দিতে পারেন। দিয়ে সুন্দরভাবে ঘরটি পেতে, ঘরটি কোনোদিনও খালি পাতবেন না। ঘটে আপনারা পঞ্চশস্য অথবা কোনো আতপ চাল বা গোবিন্দভোগ চাল বা পুষ্প রেখে তার উপরে ঘট স্থাপন করবেন। এই মালাটি অর্পণ করার পর আরেকটি গাঁদা ফুলের মালা বা কোনো এমন সুন্দর মালা মাকে অর্পণ করবেন। মাকে সর্বদা লাল মালা অর্পণ করার চেষ্টা করবেন। মা সর্বদাই লাল গোলাপি মালা পছন্দ করে থাকেন। বন্ধুরা, তারপর মাকে অবশ্যই একটি পদ্ম অর্পণ করবেন। পদ্ম ফুলে মা বিরাজমান রয়েছেন। পদ্ম ফুল মায়ের অত্যন্ত পছন্দের একটি ফুল। পদ্ম ফুল সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক। মাকে সেই দিন মিষ্টান্ন এবং নারকেলও অর্পণ করবেন। প্রতি বৃহস্পতিবার সদর দরজায় আলপনা আঁকবেন এবং আপনারা ঘরের মধ্যে যেখানে আপনারা সিংহাসন রয়েছেন সেখানেও আলপনা আঁকবেন। সন্ধেবেলায় তুলসী মঞ্চে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আপনারা বিশেষ করে বৃহস্পতিবার 2টি লবঙ্গ, 2টি এলাচ ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে মা তুলসীকে অর্পণ করবেন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ বলে।
জয় মা বিষ্ণুপ্রিয়া লক্ষ্মী তুলসী নমো নমঃ বলে। এতে আপনার অর্থ, সুখ, শান্তি সব কিছুই বজায় থাকবে। এতে ভগবান নিজেও বলেছেন যে বৃহস্পতিবার করে যে ঘিয়ের প্রদীপের মধ্যে লবঙ্গ ও এলাচ দিয়ে আমাকে অর্পণ করবে, তার গৃহে কখনোই সুখ শান্তির কমি আমি হতে দেবো না। এটি বিষ্ণু পুরাণেও ও পদ্মপুরাণে উল্লেখিত। অবশ্যই এই কাজটি আপনারা করবেন এবং চেষ্টা করবেন বৃহস্পতিবার করে সন্ধেবেলায় অশ্বত্থ গাছের গোড়ায় একটি প্রদীপ অর্পণ করার। প্রদীপের মধ্যে গুড়, চাল ও একটি এলাচ দিয়ে ঘিয়ের বা তেলের প্রদীপ অর্পণ করলে নিজের মনস্কামনা বলে আসলে সেই মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ হয়। আশা করব বন্ধুরা, আজকের ভিডিওর তথ্য থেকে আপনারা জানতে পেরেছেন লবঙ্গ কিভাবে ব্যবহার করলে মা লক্ষ্মীর অতি আশীর্বাদ প্রাপ্ত করা যায়। তাই বন্ধুরা, ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হতে পারে। এবং ভিডিওটি দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।